মুমিনেরা আল্লাহকে ভয় করে, দুনিয়ার কাউকে ভয় করে না। মুমিনদের অন্তরের মধ্যে শুধুমাত্র আল্লাহর ভয়, এরা জালেমকে ভয় করে না। রহমাতুল্লিল আলামিনের জামানায় নবীর সাথে রোম সম্রাটের মানে রোম সাম্রাজ্যে যুদ্ধ হয়েছিল। তাবুকের যুদ্ধে যুদ্ধ হওয়ার কথা, আল্লাহর কারিশমা, আমার মাওলার কুদরতে তাবুকের যুদ্ধের মধ্যে যুদ্ধ হয় নাই, ময়দানেও যাওয়া লাগে নাই। আল্লাহ পাক ওই সাম্রাজ্যের সব কাফেরদের অন্তরে আমার নবীর ভয় ঢুকাইয়া দিয়েছে। বিনা যুদ্ধে আমার মদিনাওয়ালা নবীর জয় হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা রহমাতুল্লিল আলামিনের এক দামি সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা অনেকে জানে, অনেকে জানে না। এরা কি পরিমাণ আমার আল্লাহকে ভয় ভয় নিয়ে আগায়া যায়। কারণ ইমানদার জানে আল্লাহ তো প্রশ্ন জানায়া দিল, প্রশ্ন ফাঁসও করে দিল, ও বান্দারা তোমাকে আমি আল্লাহ ভয় দেখায়া পরীক্ষা করব, তবে দুনিয়ার কোনো মানুষকে তুমি ভয় করবা না, এই ভয়টাকে জয় করে তুমি আগায়া যাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন জামানার সবচেয়ে বড় পাওয়ারফুল এরিয়া হচ্ছে রোম এবং পারস্য। ওই পাওয়ারফুল এরিয়া রোম সাম্রাজ্যের সম্রাট চিন্তা ভাবনা করলো মুসলমানদের অংশগুলো বিজয় করা লাগবে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, ও সময় রোম সাম্রাজ্যের সাথে মুসলমানদের যুদ্ধ বাঁধবে। সম্রাট মনে মনে চিন্তা ভাবনা করে মুসলমানদের সাথে যুদ্ধ করলে পারা যায় না, এরা সংখ্যায় বড় কম, আমরা সংখ্যায় এত পরিমাণে বেশি, আমাদের তো ঘোড়ার অভাব নাই, আমাদের উটের অভাব নাই, আমাদের তরবারি সংখ্যারও কোনো অভাব নাই, কিন্তু আমরা তো যুদ্ধ করে জয়ী হতে পারলাম না। কারি মুসলমানরা জয় হয়ে যায় কেমনে এটা সম্ভব আমার জানা লাগবে। রোম সম্রাট সঙ্গে সঙ্গে তার গোয়েন্দা বিভাগের গোয়েন্দা প্রধানকে ডাকলেন, এই গোয়েন্দা প্রধান, মুসলমানদের দরবারে যাও, আর এদের ভিতরে গিয়া গিয়া গোয়েন্দার কাজ হলো গোয়েন্দার পোশাক সে পরিধান করবে, মুসলমানদের ভিতরে দেখবা এরা কোন অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে যায়, যেই অস্ত্রের মাধ্যমে অল্প সংখ্যা হওয়ার পরেও কাফেররা বেশি হওয়ার পরেও এরা পারে না, শুধুমাত্র মুসলমানদের বিজয় হয়ে যায়, আমরা কাফেররা বিজয় অর্জন করতে পারি না, আমরা পরাজিত হয়ে যাই। গোয়েন্দা বিভাগের প্রধানকে যখন এই দায়িত্ব দেওয়া হলো, গোয়েন্দারা রওনা করলো, মুসলমানদের ভিতরেও পরিপূর্ণ ঢুকে গেল। ওরা যায় দেখে মুসলমানদের দুইটা অস্ত্র আছে। এক নম্বরে এরা মৃত্যুকে ভয় করে না, মৃত্যুর কথা একবারও এরা চিন্তা করে আগায় যায় না, যুদ্ধের ময়দানে এরা যায় পিছু হটার জন্য যায় না, বরং আমার মরণ হয়ে যাবে, আমার কোনো চিন্তা নাই, মরণ যদি হয়ে যায় আমি শহীদ হয়ে যাব, আর যারা শহীদ হবে এরা মরণের পরে জান্নাত নাকি জাহান্নাম? এই বলে না, জান্নাত না জাহান্নাম?
এজন্য মুসলমানরা মরার ভয় করে না। মুসলমান জালেমের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ও মনে করে যদি শহীদ হতে পারি, মরলে যাব কই? কথা বলেন না কেন, মরলে যাব কই? এই জন্য মুসলমান ভয়কে জয় করতে জানে, কিন্তু কাফের বেঈমান ইহুদি বিধর্মীরা এরা তো আল্লাহকেও ভয় করে না, এরা মরণকে অনেক পরিমাণে ভয় করে, কিন্তু ইমানদার কশিনকালেও মরণকে ভয় করতে পারে। গোয়েন্দা বিভাগের প্রধানেরা রওনা হয়ে গেল। যায় বলে, ও রোম সম্রাট, মুসলমানদের ভিতরে তো ঢুকলাম, মুসলমানদের ভিতরে দুইটা দুইটা জিনিস পাইলাম, এই দুইটা অস্ত্র ওদের মধ্যে আছে। বলে কি রে ওই দুইটা অস্ত্র জানাও। বলে এক নম্বরে ওরা মৃত্যুকে ভয় করে না, ওরা শুধু মরতে চায়, মরতে চায়, মরতে চায়। ওরা মরলে খুশি হয়ে যায়, মরলে ওরা রাজি হয়ে যায়, মরলে ওরা সন্তুষ্ট হয়ে যায়, মরলে ওরা হ্যাপি হতে পারে। রোম সম্রাট কয়, আমরা শুধু বাঁচার জন্য পাগল হয়ে গেছি, আর ওরা বুঝি মরার জন্য পাগল হয়ে গেল। এটা কি অদ্ভুত জাতি। আর কি অস্ত্র আছে? বলে আর একটা অস্ত্র এদের আছে, এরা চিন্তা ভাবনা করে যদি আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করতে যায়, যদি আমার জীবন চলে যায়, যদি আমার রক্ত জমিনে বিলীন করে দেওয়া লাগে, আমার দেহ থেকে যদি গর্দানটাও যদি আলাদা হয়ে যায়, কোনো চিন্তা নাই, আমার মরতে দেরি, মাওলার জান্নাতে যাইতে দেরি হবে না। কারণ যারা শহীদ হয়ে যায় ওদের কপালে তো জান্নাত, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, মরলে সঙ্গে সঙ্গে আমার মাওলার জান্নাতে যাবে। হাদিসে আসছে রহমাতুল লিল আলামিন জানায় যে যারা শহীদ হয়ে যায় এরা জান্নাতের মধ্যে যায় সবুজ পাখির মতো জান্নাতের মধ্যে এরা ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে, এরা জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়। আল্লাহ কয়, এই শহীদেরা, এই আমার সবুজ পাখিরা, তোমাদের উদ্দেশ্য কি আমাকে জানাও। এই যে উড়া উড়া ঘোরাফেরা করো, তোমাদের এই ব্যাপারে মন্তব্য কি আমারে জানাও। সঙ্গে সঙ্গে এদের মনের আশা জানায় দেয়, ও দয়ার মালিক, যদি আমাদেরকে আরেকবার জীবন দিয়া দিতেন আমরা দুনিয়ার মধ্যে যাইতাম, আমরা আবার শহীদ হয়ে যাইতাম, আবার আপনার দরবারে আসতাম, আবার মানুষ বানায় আমাদেরকে দুনিয়াতে পাঠাইতেন, আবার আমরা শহীদ হয়ে যেতাম, এরপরে আবার জান্নাতের মধ্যে সবুজ পাখি হয়ে জান্নাতে ঘুরতাম, এরপরে ওই জায়গা থেকে আবার আমরা দুনিয়াতে আসতাম। এভাবে বারংবার যদি আমরা মানব রূপে দুনিয়াতে যাইতে পারতাম, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য বারবার নিজের জীবন বিলিয়ে দিতাম।
শহীদেরা চিন্তা করে না, কারণ এরা জানে মরলে তো আমি আল্লাহর জান্নাতে চলে যাব। ও রোম সম্রাট, এদের মনের মধ্যে চিন্তা হলো, এদের মনের মধ্যে চিন্তা এটাই যে আমরা মরব, কোনো অসুবিধা নাই, মরার পরে তো জান্নাত হবে। এরা মৃত্যুর ভয় না করে মৃত্যুকে জয় করে এরা যুদ্ধের ময়দানে আসে। রোম সম্রাট বলে, এই সেনাপতিরা যুদ্ধের ময়দানে যাও, ফলাফল কি হলো ওটা আমি শুনবো না, বিজয় হলো নাকি পরাজয় হয়ে গেল ওই ব্যাপারে শোনার আমার দরকার নাই, বরং আমি জানতে চাই, আমি আমার কাছে চাই একদল মুসলমানদেরকে, যেই মুসলমানদেরকে তুমি তোমরা ধইরা আমার দরবারে নিয়ে আসবা, এদের ইমানের পরীক্ষা আমি করব। এরা নাকি মৃত্যুকে ভয় করে না, এমন ভয় আমি দেখায়া দিব। রোম সম্রাট সেনাপতিদেরকে বলল, সেনাপতিরা যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধের ময়দানে ফলাফল যখন শেষ হয়ে যাবে, কাফেররা যখন যুদ্ধে জয়ী হয়ে গেল, এবার কাফেরদের হাতের মধ্যে একদল মুসলমানদের কাফেলা বন্দী। সম্রাট বলেছে তার দরবারে নিয়ে যাওয়া লাগবে। সম্রাটের কথা অনুযায়ী এদেরকে সঙ্গে করে লইয়া সম্রাটের দরবারে হাজির করা হলো। সম্রাটকে যা বলে, ও সম্রাট, মুসলমানদের একটা দল নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গেলাম। সম্রাট মুস্কি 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 হাসে, কয় আমার সামনে দাঁড় করাও, মুসলমানদের ইমানের পরীক্ষা হয়ে যাবে। এরা নাকি এদের আল্লাহকে ভয় করে, এরা দুনিয়ার কোনো মৃত্যুকে ভয় করে না। আমার এত পাওয়ারফুল সাম্রাজ্যের মালিক আমি, এই সাম্রাজ্যের অধিপতি আমি, এরা আমাকেও ভয় করে না। এদের আল্লাহকে আছে, এদের আল্লাহকে পরীক্ষা করবো, এদের ইমানটাকে পরীক্ষাও করা হবে। আমার সামনে এদেরকে দাঁড় করায় দাও। সঙ্গে সঙ্গে রোম সম্রাট জানায় দিল, এই লোকেরা, তোমাদের মাঝে তোমাদের লিডারকে আমারে বলো, লিডারকে কারা হবে, লিডার কেমন হবে, এইটা তো দেখলেই তো বুঝে যাওয়ার কথা যে সেনাপতির মেন হয়ে যাবে, ও তো লৌহ বর্ম পরা থাকবে, ওর মাথার মধ্যে বড় মুকুট থাকবে, ওরে দেখলেই তো সুন্দর করে চিনতে পারার কথা, কিন্তু চিনতে পারে না, কারণ মুসলমানেরা ভাব সাব নিয়ে যুদ্ধের ময়দানে যায় না। এরা আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য এরা যুদ্ধের ময়দানে যায়। রোম সম্রাট বলে, তোমাদের সেনাপতিকে আমার সামনে দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা নবীর হাতে করা সাহাবী যখন সামনে গিয়া লাইনের সামনে দাঁড়ায় গেল, রোম সম্রাট দেখা মুস্কি মুস্কি হাসে, তুমি সেনাপতি, তোমার বডি এমন কেন? তুমি এত জীর্ণ শীর্ণ, মনে হয় কোনো ক্ষেত কামারতে মনে হয় উইটা আসছো, তোমার বডির মধ্যে লৌহ বর্ম নাই, তোমাকে দেখা তো কোনো সেনাপতির লিডার মনে হয় না, তোমাকে দেখা সেনাপতিদের কোনো নেতাও মনে হয় না, তুমি কেমন নেতা, তোমাকে দেখাই তো আমার পছন্দই হয় না। ইয়াং মানুষ, হাদিসে আসছে বলে ওই লোকটার বয়স কেমন হবে? আব্দুল্লাহ ইবনে হুযাফা সতেরো থেকে বিশ বছর বয়স হতে পারে। এত অল্প বয়সের যুবকটা যুদ্ধের ময়দানে সেনাপতির ভাব নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করলো। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জানায়া দেয়, তুমি ইয়াং মানুষ, আমি চাই না তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেই, আমি চাই না অল্প বয়সে তুমি তোমার জীবনটাকে হারায় ফেলো। রোম সম্রাট সঙ্গে সঙ্গে জানায়া দেয়, তুমি তো ইমানদার। বলে হ্যাঁ হ্যাঁ আমি ইমানদার। তুমি আল্লাহকে বিশ্বাস করো? বলে আল্লাহকে বিশ্বাস করি। সঙ্গে সঙ্গে সম্রাট জানায়া দেয়, ও আব্দুল্লাহ, আমি তোমাকে একটা প্রস্তাব আজকে করে দিলাম, আমার দরবারে তুমি আসলা, আমি তুমি তোমার ইমান নেওয়ার মাধ্যমে, তোমার ইমানটাকে ছেড়ে দেওয়ার মাধ্যমে এই সাম্রাজ্যে তুমি থাকবা। আজকে থেকে আর ওই কোনো জায়গায় যাওয়া লাগবে না, মুসলমানদের দ্বারে প্রান্তেও যাওয়া লাগবে না, আজকে থেকে নামাজও পড়া লাগবে না, আজকে থেকে তোমার ইমান এনে কষ্ট করা লাগবে না, ইমানের দায়ে কাফের বেঈমানদের হাতে বারবার আঘাতপ্রাপ্ত হওয়া লাগবে না। কিন্তু আব্দুল্লাহ কয়, মনে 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 কয়, ও তো আমার বারবার আমার ইমান নিয়ে কথা বলে। মনে মনে এত পরিমাণে গরম হয়ে গেল, কারণ যার কাছে যেই কাজটা নিজের বিরক্তের কাজ, ওর কাছে যদি এটা বারবার করা হয় ও বিরক্ত হবে কি হবে না? বলেন না, হবে কি হবে না? আব্দুল্লাহ ইবনে হুযাফার মাথা বড়ই গরম, এত পরিমাণে গরম হয়ে গেল, কারণ আব্দুল্লাহ ইবনে হুযাফা এরা তো এমন টাটকা ইমানদার, টাকার মাধ্যমে এরা ইমান বিক্রি করে না, এরা তো নবীর হাতে গড়া ইমানদার, এত দামি ইমানদার এরা। এদের কাছে লোভ দেয়, প্রলোভন দেখায়, বলে তুমি যদি আমার সাম্রাজ্যে আসো, তোমার বাবা এখানে নাই, তোমার মাও এখানে নাই, তোমার ওয়াইফও আসবে না, তোমার স্ত্রীও আসবে না। শুনে নাও আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি তোমার অফার করতে পারি, এই সাম্রাজ্যে আমার একটা সুন্দরী কন্যা সন্তান আছে, ওই কন্যার সাথে তোমাকে বিয়ে দেওয়া হবে, আর যখন তুমি আমার ঘরের জামাই হয়ে যাবা, অর্ধেক সাম্রাজ্যের মালিক আমি আব্দুল্লাহ, আমি তোমারে বানায় দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, ও রোম সম্রাট, না না, আমরা দুনিয়াতে একবার ঈমান এনেছি, একবার ঈমান আনার পরে ওই ঈমানকে আমরা বিক্রি করতে রাজি হতে পারি না, বরং আমাদের ঈমানের বড় দাম, এই ঈমান আমরা টাকার কাছে বিক্রি করতে পারি না। তুমি আমারে প্রলোভন দেখাইতে পারো। যারা ইমানদার হয়ে যায় এরা মৃত্যুকে ভয় করে না, এরা মৃত্যুর ভয়টাকে জয় করে করে এরা আগায়া যায়। আব্দুল্লাহ ইবনে হুযাফা জানায়া দেয়, তুমি চাইলে আমারে মেরে ফেলতে পারো, তুমি চাইলে আমারে আঘাত করতে পারো, তবে মনে রাখবা আমি কশিন কালেও তোমার এই কথা মানতে রাজি হতে পারি না। তবে মনে রাখবা তোমার কন্যা সন্তান আমি বিবাহ করতে রাজি হব না। তবে মনে রাখবা ওই কন্যা সন্তান পাওয়ার পরে তোমার সাম্রাজ্যের অর্ধেকটার মালিক আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা হতে চাই না। রোম সম্রাট বলে, সেনাপতিরা রে, এদের ইমান তো বুঝে হয়ে গেছে, এরপরেও বলি এরে মারবো না, এরে একটা অন্ধকূপের মধ্যে নিয়ে ফালাইয়া দাও, জেলখানার মধ্যে আবদ্ধ করে দাও, টানা সময় ধরে ওরে কোনো খাবারও দেওয়া যাবে না, কোনো পানিও দেওয়া যাবে না, ওরে না খাওয়ায়া মারবা কোনো অসুবিধা নাই, তবে মরার আগে আমাকে সন্ধান করবা, মরার আগে আমাকে সন্ধান করবা, ডাকবা, ডাকলে কি হবে? মরার আগে সন্ধান করলে আমি যাব, গিয়ে এরপরে ওর পরীক্ষা হবে, কারণ তাকে তো এমনিতে মাইরা লাভ নাই, ওর ইমানের পরীক্ষা করার জন্যই তো আমি তারে আনলাম।